প্রত্যেক মানুষকে একদিন মৃত্যু গ্রাস করবে, মানুষ চলে যাবে, রয়ে যাবে শুধু তার আমল। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। প্রত্যেক মানুষকেই একদিন মৃত্যু গ্রাস করবে, মানুষ চলে যাবে, রয়ে যাবে শুধু তার আমল। তোমরা কবর জিয়ারত করো, এটি তোমাদের আখিরাতের কথা স্মরণ করাবে। ইসলামে কবর জিয়ারত সুন্নত, কিন্তু দুঃখজনক হলো কবরের চারপাশে আজ মাজার সংস্কৃতি গড়ে উঠেছে, যা ইসলামের মূল শিক্ষার সাথে সাংঘর্ষিক। বাস্তবে আজ আমরা দেখি মাজারে ধূপধুনা, আগরবাতি, গাঁজা গাঁজা, মদ, নেশার আসর, ওরস বা বার্ষিক মেলার গান বাজনা, কবিগান, নাচ গান, নারী পুরুষ মিলে অনুষ্ঠান করে। কেউ সেখানে মানত দেয়, টাকা ফেলে দেয়, গরু ছাগল জবাই করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, তোমরা আমার কবরকে ঈদে পরিণত করো না। অর্থাৎ কবরকে উৎসব বা পূজার স্থান বানানো কঠোরভাবে নিষিদ্ধ। ইসলাম চায় কবর হোক আখিরাতের মরণস্থল, ইবাদতের কেন্দ্র নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের উপর বসতে, কবর উঁচু করতে বা কবর পাকা করতে নিষেধ করেছেন, অথচ আজ কবরকে দালান বানানো হচ্ছে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর অলিদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। আল্লাহর অলিরা সম্মানিত বান্দা, কিন্তু তারা আল্লাহ নন। তাদের মাধ্যমে দোয়া করা জায়েজ নয়। তাদের কবর থেকে রিজিক বা সন্তান আশা করা শিরক। মানুষ বলে, অলির দরগাহে গেলে সন্তান হবে, চাকরি হবে, মানত দিয়ে টাকা ফেলে দেয়। অলিদের নামে কবিগান, মিলাদ, ওরস আয়োজন করে। কুরআনে সূরা আলে ইমরান একশো উনসত্তর আয়াতে বলা হয়েছে, আল্লাহর পথে নিহতদেরকে মৃত মনে করো না, তারা জীবিত, তারা রবের কাছে রিজিক পাচ্ছে। হাদিসে আছে, নবীদের দেহ মাটি ভক্ষণ করে না, শহীদের দেহ অনেক সময় অক্ষত থাকে। এটি আল্লাহর বিশেষত্ব। কিন্তু বাস্তবতা, কোথাও কবর খুঁড়ে লাশ বের করা হয়, কারো হাড় দিয়ে তাবিজ বানানো হয়, কোথাও ছাই মিশিয়ে পানি বানানো হয়, মানুষ তা কিনে খায়। এগুলো ভয়াবহ বিদাত এবং কবর অবমাননা। সাম্প্রতিক বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অনেক দেশে মাজার ভাঙা নিয়ে বড় ঝগড়া হয়। মিডিয়ায় খবর আসে, মাজার ভাঙতে গিয়ে রক্তপাত, গালাগালি, রাজনীতি, দলীয় সংঘর্ষ, কেউ সমর্থন করে, কেউ বিরোধিতা করে।
ইসলামের দৃষ্টিতে কবর পাকা করা, মাজার বানানো বিদাত, তবে ভাঙার নামে রক্তপাত, মারামারি ইসলাম অনুমোদন করে না। সঠিক পথ হলো মানুষকে শিক্ষা দেওয়া, কুরআন ও হাদিসের আলোকে সচেতন করা। ইসলামে কবর জিয়ারতের উদ্দেশ্য আখিরাতকে স্মরণ। কবরকে মসজিদ বানানো, উৎসব করা, পূজা করা সব হারাম। কবর সাদাসিধে রাখতে হবে। মাজারে গান বাজনা, গাজা গাজা, মানত, পূজা এগুলো বর্জন করতে হবে। পরিশেষে বলতে চাই, কবর জিয়ারত সুন্নত, কিন্তু মাজার বানানো বিদাত। আল্লাহর অলিদের সম্মান আছে, কিন্তু ইবাদত শুধু আল্লাহর জন্য। মাজারকে ব্যবসা বানানো, লাশের অবমাননা করা, মাজার নিয়ে কলহ সৃষ্টি করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের করণীয় কুরআন ও সুন্নাহর আলোকে আমাদের সচেতন হওয়া, মানুষের মাঝে সঠিক ইসলামিক শিক্ষা ছড়িয়ে দেওয়া, সমাজে বিদাত ও কুসংস্কারের বিরুদ্ধে জ্ঞান দিয়ে লড়াই করা।